সিরাজগঞ্জের রায়গঞ্জে আলোচিত আয়নাঘর কাণ্ডে গ্রেফতার বাড়ির মালিক সুমন শেখ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মঙ্গলবার বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আলমগীর হোসেন ১৬৪ ধারায় তার জবানবন্দি রেকর্ড করেন এবং সন্ধ্যায় তাকে কারাগারে পাঠানো হয়। এ সময় সুমন জানান, তার বাড়ির নিচে দুটি কক্ষ তৈরি করে পল্লী চিকিৎসক নাজমুল_হোসেন_আরাফাত দুইজন নারী ও পুরুষকে দীর্ঘদিন ধরে বন্দী রাখেন। তিনি নিজেই তাদেরকে খাবার সরবরাহ করতেন। আরাফাত সহ অজ্ঞাতনামা আরও ২-৩ জনকে নিয়মিত ওই আয়নাঘরে যাতায়াত করতে দেখা যেত। বন্দীদের মধ্যে ছিলেন ৭৫ বছর বয়সী বৃদ্ধ আব্দুল_জব্বার ও ৪৮ বছর বয়সী গৃহবধূ_শিল্পী_বেগম, যাদেরকে গত নভেম্বর ও ডিসেম্বর মাসে অপহরণ করা হয়। তারা গত ১ মে রাতে একটি সুড়ঙ্গ খুঁড়ে পালিয়ে আসেন। এরপর স্থানীয়দের বিক্ষোভে সুমনের বাড়িতে ও করা হয়। এ ঘটনার পর পৃথক দুটি মামলায় আরাফাত ও সুমন সহ মোট ১৯ জনকে আসামি করা হয়েছে। ইতিমধ্যে আরাফাতকে গ্রেফতার ও প্রেস_ক্লাব থেকে বহিষ্কার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বাকি আসামিদের গ্রেফতার করতে অভিযান চালানো হচ্ছে।